হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে রাধারানী আমাদের আদ্রিত আর শুভকে বরণ করে ঘরে তোলে। এরপর আদ্রিত শুভ সবাইকে প্রণাম করে আশীর্বাদ নেবে, কিন্তু আদ্রিতের দু কাকিমা ওদেরকে আশীর্বাদ করে না। তবে আদ্রিতের কাকারা বাবা আশীর্বাদ করে দুজনকে। তারপর আদ্রিতের দাদু ঠাম্মি আশীর্বাদ করে, তারপর শুভর বাবা আদ্রিত আর শুভকে আশীর্বাদ করে। আর শুভকে বলে যে তুই যা করেছিস ভালোবাসার জন্য করেছিস, তুই দেখবি একদিন এই বাড়ির লোকেরা ঠিক বুঝবে যে তুই এই বাড়ির লক্ষ্মী বউ, তুই একদম চিন্তা করিস না মা। এরপর আদ্রিতের ঠাম্মি শেরিনকে বলে যে তার ঘরে নিয়ে যেতে শুভকে, শুভ গিয়ে চেঞ্জ করে নিক, অনেকক্ষণ জার্নি করে এসেছে তো। আর আদ্রিতকে বলে যে দাদুভাই তুমিও চেঞ্জ করে নাও। এরপর শিরিনের ঘরে গেছে শুভ। শুভর মনটা তো খারাপ, কারণ সে ভাবছে সে খুব বড় ভুল করে ফেলেছে। আদ্রিত আসে শুভর সাথে দেখা করতে। শুভ বলে এটা আমরা মোটেও ঠিক করিনি, বড় মাকে জানিয়ে বিয়ে করলেই ভালো হতো। কিন্তু আদ্রিত বলে যে তার মা তো কোনোদিন মেনে নিত না। শুভ বলে না হয় আমরা এক হতাম না, আলাদাই থাকতাম, তবে বড় মাকে কাঁদিয়ে আমরা কোনোভাবেই সুখে সংসার করতে পারবো না আদ্রিত দা। আদ্রিত বলে তাহলে সমস্ত ভুল আমার, এই বলে বসে যায়। এরপর শুভ আদ্রিতকে বোঝাতে আসে। আদ্রিত শুভকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, বলতে থাকে যে সে শুভকে ভালোবাসে, তাই সে শুভ ছাড়া অন্য কারোর সাথে ভালো থাকতে পারবে না, তাই তো সে শুভকে বিয়ে করেছে। এর মধ্যেই আদ্রিতের বোন এসে জানায় যে বড় মাই বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আদ্রিত শুভ ছুটে যায়, কেউ সেবন্তীকে আটকাতে পারছে না। সেবন্তী চলে যাবেই ঠিক করেছে। সেবন্তী বলে কিনা এই বাড়িতে তার কোনো ভ্যালু নেই, সবার কাছে সে একটা হাসির পাত্রী হয়ে উঠেছে, কেউ তাকে রেসপেক্ট করছে না, তার কথাই শুনছে না, তাই এই বাড়িতে সে আর থাকবে না, সে ক্যালিফোর্নিয়া তার ভাইয়ের কাছে থাকবে। এরপর তো যে করি হোক সেবন্তীর যাওয়াটা আটকাতে হবে। শুভর বুদ্ধিতেই সেবন্তীর যাওয়া আটকানো হয়। সেবন্তীকে বলা হয় যে বাপের বাড়িতে তার ভ্যালু থাকবে তো বাপের বাড়িতে গিয়ে কি বলবে, আর যদি লড়াই করতে হয় তাহলে তো এই বাড়িতে থেকেই তাকে লড়াই করতে হবে, এই চলে যাওয়াটা তো ঠিক না। এখন সেবন্তী ভাবে ঠিক তো রূপক তো ঠিকই কথা বলেছে যে আমি যদি এখান থেকে চলে যাই তাহলে তো সবাই ভাববে আমি হেরে গেছি, তাই এই বাড়িতে থেকেই আমাকে লড়তে হবে। আর এই শুভকে এই বাড়ি থেকে আমি তাড়িয়ে জিনিয়াকেই আমি আমার ছেলের বউ করে আনবো। আদ্রিত মনে মনে খুব আনন্দ পায় যে শুভর জন্য তার মায়ের যাওয়াটা আটকে গেল। এরপর সে শুভকে thank you বলতে যায়, কিন্তু শুভ বলে আমরা এটা মোটেও ঠিক কাজ করিনি আদ্রিতদা, আমরা এটা চালাকি করেছি, এটা করা একদমই ঠিক হয়নি। এইদিকে এখন আদ্রিতের ঠাম্মি শুভকে বুঝাতে আসে। অন্যদিকে আদ্রিতের বাবা, কাকারা, দাদু মিলে ভাবে যে জিনিয়ার বাড়িতে খবরটা দিতেই হবে।
অনেক লেট হয়ে গেছে। আদ্রিতের বাবা বলে কাল সকালেই আমি জিনিয়ার বাড়িতে খবরটা দিয়ে দেবো যে আমার ছেলের বিয়ে হয়ে গেছে। আদ্রিত বলে যে তোমরা না বলতে পারলে আমি নিজে বলবো যে আমি শুভকে ভালোবাসি, তাই আমি শুভকেই বিয়ে করেছি। আগামী পর্বে দেখা যাচ্ছে যে সকাল সকাল জিনিয়া তার মাকে নিয়ে আদ্রিতদের বাড়িতে চলে আসে। আদ্রিতের কলার ধরে ঝামেলা করতে থাকে। শুভ এসে জিনিয়াকে বলে জল খাও আর মাথা ঠান্ডা করো। সেই সময় জিনিয়া ওই গ্লাসের জল শুভর মুখে ছুঁড়ে মারে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।